আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা খিচুড়ি পাকানোর জন্য আমি খিচুড়ি মোটা চাল নিয়েছি, তো খিচুড়িটা বসাই দিলাম। তো কিছুক্ষণ পরে দেখলাম যে খিচুড়িটা হয়ে গেছে। ফাইজার বাবাও তাড়াতাড়ি বের হবে শুরু করছে নাস্তা দেওয়ার জন্য। তো আমি আজকে মোটা চাল দিয়ে খিচুড়িটা পাকাইছি, গাজর টাজর দিয়ে, আলু, মানে সবজি দিয়ে। তা আগের মাংস আছিল, তো এগুলা ফাইজা বলতেছে দেওয়ার জন্য, তো ফাইজাও খাইলো। তো খাওয়া দাওয়া শেষে যতটুকু ছিল এটা আমি একটা বক্সে নিয়ে ফ্রিজে রেখে দেওয়ার জন্য নিলাম। তো এগুলা করে আজকে আর দুপুরে রান্না বান্নার বেশি কিছু করি নাই। ফাইজার বাবার শরীরটাও ভালো না, বাজার করে নাই। আগের মাছ আছিল আর কইডা ভাজি, বেগুন ভাজি, তারপর আলু সিদ্ধ করে নিলাম আলুর ভর্তা বানানোর জন্য। আর ফাইজার বাবা বলতেছে মুখে স্বাদ লাগে না, একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানানোর জন্য। তো আমি এগুলো টাইলা নিলাম। আর আলুর জন্য শুকনা মরিচ টাইলা নিলাম। তো আর দুপুরে তো দুধ বসাইছিলাম, দুধটা ছানা হয়ে গেছে, তো এটা আমি রাইখা দিলাম, পরে ফাইজা লাবিবকে দেব। তো ফাইজার বাবাকে বললাম যে তুমি ভর্তাটা বানাই নাও, আমি কাঁচামরিচের ভর্তাটা বানাই। তো সে আলুর ভর্তাটা বানাইতেছে। আমি এদিক দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানাবো, তো আমি এটা নিলাম। তো আমার ভর্তাটা বানানো শেষ, ফাইজার বাবার ভর্তাও বানানো শেষ, এখন খাইতে বসছে। তো আমরা সবাই খাইতে বসলাম। ফাইজা লাবিবের এই তরকারি দেখে আজকে মন খারাপ, ওরা কি দিয়ে খাবে। তো খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা কোকিল ডাকতেছে, তো কোকিলের ডাকটা সবাই শোনেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।